প্রিয় ব্যবসায়ী ভাইরা, চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী এবং ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে যারা আজ উপস্থিত হয়েছেন, আছেন ব্যবসায়ী ভাইরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আজ আমাদের মোমবাতির প্রতীকে লিফলেট কর্মসূচি, লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজ প্রোগ্রামটি গণমিছিল কিংবা গণসমাবেশ নয়। শান্তি সমৃদ্ধির লক্ষ্যে মোমবাতির প্রতীকের লিফলেটটি আপনার হাতে ধরিয়ে দেওয়ার উদ্দেশ্য হল শান্তি সমৃদ্ধির লক্ষ্যে তরুণদের স্পৃহা, মা বোনদের দোয়া, সনাতন ধর্মীদের আশীর্বাদ এবং ধর্ম বর্ণ দলমত সিদ্ধান্তে সবার অংশগ্রহণমূলক চিন্তা চেতনার ভিত্তিতে মোমবাতির পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। মোমবাতি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় ব্যবসায়ী ভাইরা, চুনারুঘাট বাজার ব্যবসায়ী ভাইরা, যারা সবাই আমার সালাম এবং আদাব দিবেন, শান্তি সমৃদ্ধির লক্ষ্যে মোমবাতি মার্কায় মোমবাতি মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিবেন। সবার হাতে মোমবাতি লিফলেট দিয়ে দোয়া চাইবেন এবং মোমবাতি মার্কায় ভোট চাইবেন। সবাইকে আমার সালাম আদাব জানাবেন। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমি আপনাদের তাহেরী হুজুর বলছি, আসসালামু আলাইকুম। আজ আমাদের মোমবাতির প্রতীকের লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজকের কর্মসূচি গণসমাবেশ কিংবা গণমিছিল নয়। এজন্য সবাই শান্তিপ্রিয় ভাবে, কোনো কারোর জন্য কোনো ডিস্টার্ব না হয়, শান্তিপ্রিয় ভাবে সবার দোয়া নেবেন এবং সবার আশীর্বাদ দিবেন। শান্তি সমৃদ্ধির লক্ষ্যে মোমবাতি মার্কায় ইনশাআল্লাহ ভোট দিবেন। প্রিয় বাজার ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম এবং আদাব জানাচ্ছি। আজ আজ সন্ধ্যা ছয় জাতীয় সংসদ নির্বাচন hobigonj চার মাধবপুর আসনের মোমবাতি মার্কায় নির্বাচন করছি। আমি আপনাদের তাহেরী হুজুর বলছি, আপনাদের আজকের আমাদের কর্মসূচি চলছে মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি। এই কর্মসূচি গণমিছিল কিংবা গণসমাবেশ নয়। আজ আসছি আপনাদের কাছে দোয়া দেওয়ার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং মোমবাতি প্রতীকে আপনার মহামূল্যবান ভোট দিবেন। শান্তি সমৃদ্ধির লক্ষ্যে, শান্তি সমৃদ্ধির লক্ষ্যে মোমবাতিতে আপনার মহামূল্যবান ভোট দিবেন ইনশাআল্লাহ। এদেশে মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে কষ্টার্জিত মানুষের কষ্টকে তাকে শ্রবণ করে সেই কষ্টের আওয়াজ হৃদয়ে ধারণ করে সংসারের প্রত্যেকটা মানুষের হৃদয়কে আলোকিত করতে পারি, এটাই হলো আমাদের প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকে লিফলেট বিতরণ করতে আসছি, লিফলেট বিতরণ করতে আসছি। আজকের কর্মসূচি গণসমাবেশ
প্রত্যেকটি মানুষের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রিয় মসজিদের উলামা ইকরাম, উলামা ইকরাম এবং মসজিদের ইমাম খতিব বৃন্দ যারা আছেন, আপনারা সবাই মোমবাতিতে মোমবাতির সমর্থনে আপনার মহামূল্যবান প্রচারণা শুরু করুন। এই মোমবাতি এটি সম্প্রীতির প্রতীক, শান্তির প্রতীক। আজকের কর্মসূচি গণসমাবেশ বা গণমিছিল নয়। আজকের কর্মসূচি হল মোমবাতির প্রতীকের লিফলেট কর্মসূচি, লিফলেট বিতরণ কর্মসূচি। সবাই দোয়া করবেন এবং মোমবাতি মার্কায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম এবং আদাব জানাচ্ছি। আমি আপনাদের তাহেরী হুজুর বলছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকের লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং মোমবাতি মার্কে আপনার মূল্যবান ভোট দিবেন। শান্তি চলছে। অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দিতে সুবিধা বঞ্চিত মানুষের কণ্ঠ হৃদয়ে ধারণ করে সেই কণ্ঠের আওয়াজ রাষ্ট্রের গুরুত্বপূর্ণতাকে তুলে ধরে রাজনৈতিক থেকে শুরু করে মেহনতি মানুষের কষ্ট দূর করে চিরস্থায়ী একটি বন্দোবস্ত করার মানুষের মোমবাতি প্রতীকে আমাদের সনাতন দোয়া করবেন এবং সিএনজি চালক, ভ্যান চালক এবং রিক্সা চালক এবং শ্রমিক ভাইরা, মেহনতি মানুষ যারা রয়েছেন সবার প্রতি আমার শ্রদ্ধেয় সালাম। এবং আপনারা সবাই শান্তির প্রতীক মোমবাতির পক্ষে এবারে রায় গ্রহণ করেন। আমরা শান্তি চাই, আমরা সমৃদ্ধি চাই, আমরা নিরাপত্তা চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে মোমবাতি প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজকের এই কর্মসূচি কোন সমাবেশ কিংবা কোনো মিছিল নয়। যেহেতু বাজার অনেক বড়, ব্যবসায়ী ভাইদের অনেক ব্যবসা বাণিজ্য আছে, সময় চাহিদা অনেকটা দিনের সময় খুব অল্প। এরপরে সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা মোমবাতির জন্য দোয়া করবেন এবং মোমবাতির পক্ষে থাকবেন। এলাকার উলামায়ে কেরাম, পীর মাশায়েখ এবং যে সমস্ত মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন ভাইরা আছেন, সবাইকে আমার সালাম। আপনার মূল্যবান ভোট মোমবাতি প্রতীকে ইনশাআল্লাহ দিবেন। এবং অন্যান্য ধর্মের যারা আছেন সবাইকে আমি আদাব জানাচ্ছি। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের তাহেরী হুজুর বলছি। আমার সামনে পিছনে যারা আছেন আপনারা কি আমাকে চিনতে পারছেন? আমি আপনাদের তাহেরী হুজুর বলছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আজ আমাদের মোমবাতি প্রতীকের লিফলেট কর্মসূচি, লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজকের কর্মসূচি গণসমাবেশ কিংবা কোনো মিছিল নয়। এই জন্য আপনারা ব্যবসায়ীদেরকে যেন কোনো বিরক্ত না হয় এবং গাড়ি ঘোড়ায় যেন কোনো ভোগান্তি না হয় সেদিকে খেয়াল রাখবেন। একটা এদিকে শান্তিপ্রিয় মোমবাতির প্রতীক আজ চুয়াডাঙ্গাবাসীকে শান্তিপ্রিয় হয়ে জানান দিয়েছে। এই মোমবাতি প্রতীকের শুধুমাত্র মোমবাতি প্রতীকটাই শান্তির প্রতীক নয়, এই প্রতীকে যারা সমর্থনকারী তারাও শান্তিপ্রিয়। মোমবাতি প্রতীকে যারা আছেন তারাও শান্তিপ্রিয়।
প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, কৃষক ভাইয়েরা, চা শ্রমিক ভাইয়েরা, মেহনতি মানুষ ভাইয়েরা, আপামর শান্তিপ্রিয় জনতা যারা আছেন এবং উলামায়ে কেরাম যারা আছেন, সবাইকে সালাম জানাচ্ছি, আদাব। আজকে মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি আমার আন্তরিক সালাম। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাইকে সশ্রদ্ধ সালাম। মোমবাতি প্রতীক শুধুমাত্র শান্তির প্রতীক নয়, মোমবাতির সমর্থনকারী এই বাংলাদেশের চুনারুঘাট জানান দিয়েছে তারা শান্তি প্রিয় সমর্থনকারী। সবাই মোমবাতিতে ভোট দিবেন, সবাই দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, মোমবাতি প্রতীকে দোয়া করবেন। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, সবাইকে সালাম আদাব জানাচ্ছি। আমি আপনাদের তাহেরী হুজুর বলছি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে hobigonj চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতির প্রতীকে নির্বাচন করছি। আজ মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজকের প্রোগ্রামটি গণসমাবেশ কিংবা গণমিছিল নয়। সবাই আমাদের মোমবাতিতে ভোট দিবেন, মোমবাতির পক্ষে থাকবেন, শান্তি, সমৃদ্ধি আর শান্তির লক্ষ্যে মোমবাতি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। School college school college university lecturer মহোদয়গণ, আমাদের অনেক ডায়াগনস্টিক সেন্টার, অনেক ডাক্তার রয়েছেন, অনেক ব্যাংক আছেন, ব্যাংকের কর্মকর্তা মহোদয়গণ, শ্রমিক, কৃষক, চা শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা যারা আছেন, রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার ভাইরা, আপনাদের তাহেরী হুজুর মোমবাতির প্রতীকে আপনাদের কাছে ভোট চেয়েছে। আজকের এই প্রোগ্রামটি লিফলেট বিতরণ কর্মসূচি, এই প্রোগ্রামটি গণসমাবেশ কিংবা গণমিছিল নয়। এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সামনে আসরের আজান আছে, আপনাদের যেহেতু আজান আছে, আমরা একটু ঘুরে চলে যেতে হবে।
এই সোহেল, তুমি বরাবর থাকো, যে গাড়িগুলো আটটা ভর্তি চলে যাও, চলে যাও। হ্যাঁ, এটা সোজা করে সোজা করে। সোজা করে।